মিত্যা হলো সব পাপের মূল, সব পাপের মূল মগজটা হলো মিথ্যা। এটাই হচ্ছে সব অপরাধের মূল উৎস। এজন্য মিথ্যাকে পরিত্যাগ করতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা মিথ্যাকে পরিত্যাগ করো, কারণ মিথ্যা মানুষকে পাপের দিকে ঠেলে দেয় আর পাপ মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। যার ভেতরে মিথ্যা বলার অভ্যাস আছে, মিথ্যার আশ্রয় যে ব্যক্তি নেয়, ওই ব্যক্তি তাহাজ্জুদ পড়তে পারে, কিন্তু হৃদয় ইবাদতের প্রশান্তি কখনো পাবে না। যারা মিথ্যাবাদী তাদের প্রতি আল্লাহর লানত। রব্বুল আলামিন বলেন, আলা লাআনাতুল্লাহি আলাল কাযিবিন। যারা মিথ্যাবাদী তাদের উপর আল্লাহর অভিসম্পাত, তাদের উপর রব্বুল আলামিনের লানত। আবার যার ভেতরে মিথ্যার এই বদগুণ আছে, তার ভেতরে মুনাফিকের আলামত আছে। আল্লাহর হাবিব বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত, সিমটম, সিম্বল হলো তিন।